আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো ভাই, পিকের ছাদের উপরে এসেছি হাগলু ক্যারেক্টার নিয়ে। ওখানে আরেকটা এনিমি ভাই স্যান্টোনিও ছেড়েছে, মানে শান্তনীয় ছেড়েছে। তো আমি তার মাথার উপরে রিম করে আছি, নাম লেখ চক্কাস চক্কাস। ও
哎呀，哎呀妈咪，气的！
ভাই, এদিকে বলতে বলতে আমার টিমমেট ফিনিশ। আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে, বুঝেছো ভাই? আমার টিমমেট এবি কিলার। তো ভাই আমার টিমমেট এবি কিলার অর্থাৎ আব্দুল বারিকে রিভাইভ দেওয়ার পর ভাই দেখো আমরা পিকের ছাদের উপর নেমে, মানে আমি তো আগে থেকে ছিলাম, ও নামার পর দুইজনে ইমোট দিচ্ছি, কিছু ইভেন্টের ইমোট, ঠিক আছে? তো একটু স্কিপ করে দাও ভাই, তাছাড়া তোমরা এত বড় ভিডিও দেখতে পারবা না বা দেখে তোমাদের ভালো লাগবে না। তো ভাই তার জন্য আমি ছোট করে দিয়েছি, ঠিক আছে, ভিডিওগুলো, যাতে দেখে তোমরা মজা পাও। তো ভাই হঠাৎ করে নিজের ভেতরে একটু বিটুকে বিটুকে ভাব চলে আসে, একটা স্নাইপার পেলে অনেক ভালো হতো, বুঝলা ভাই তোমরা। তো তারপর ভাই আমি পিকের ছাদের নিচ থেকে নামার পরে একটু স্নাইপার পেয়ে যাই এবং এখানে এসে স্নাইপিং করছিলাম। তার আগে একটা গ্রেড মেরে নিই যদি ড্যামেজ খায়। তো ভাই আমি স্নাইপার নিয়ে পিকে থেকে জোনের দিকে ঢোকার চেষ্টা করছিলাম। ইতিমধ্যে আর্সেনাল কি মানে আর্সেনালে, সরি আর্সেনাল কি নয়, আর্সেনালে দেখতেছি এনিমিরা ফাইট নিচ্ছে, এখান থেকে থার্ড পার্টি করবো আর কি। হ্যাঁ, তো ভাই গাড়িটা ফাটানোর চেষ্টা করি, মোবাইল একটুখানি ল্যাগ দিচ্ছে। ভাই পেয়ে গেছি আব্দুল কালাম, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি একবারে স্নাইপার ভাই। আমি তো বিটুকে ভাই, আমি বিটুকে যদিও জুম করে মারছি, ওটা কাউকে বলার দরকার নেই, আপনারা দেখছেন, আপনারাই দেখতে থাকেন, আর মানুষকে বলবেন আমি বিটুকে। তারপর ভাই আমি আমার স্যান্টোনিওটা সেরে জোনের ভিতর ঢুকি। এবার ভাই জোনের ভিতর ঢোকার পর একটি ঘরে আসি, ঠিক আছে? ঘরে একটু ক্যাম্পিং করছিলাম বললে চলে, দেখছিলাম পরিস্থিতি কি। তো ভাই 7 জন অ্যালাইভ, 2টা কিল আমার। আমার ফ্রেন্ড গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, এবি কিলার ভাই। এখন ভাই স্নাইপার দিয়ে একটু থার্ড পার্টি করবো। ও ভাই নক, একটা নক ভাই, এবং সাথে সাথে ও ভাই আরেকটা নক ভাই। I am বিটুকে hacker, I am hacker. Okay ভাই হ্যাকারগিরি শেষ। এখন একটু সামনে যাওয়া যাক জোনের ভিতর। এখন ভাই আমি জোনের ভিতর ঢুকে যাই এবং আমার সামনে ঘরের ভিতর দুইটা এনিমি ছিল। তো একটা তো শালা জুম করে আসে আমাকে মারবে বলে। এখানে আমি যাদেরকে মেরেছিলাম তাদের কাছে একজনের কাছে আমি লঞ্চ প্যাড পেয়ে যাই এবং একটাই পেয়ে যাই। এবং আমি লঞ্চ প্যাডটা সেট করার চেষ্টা করি এবং লঞ্চ প্যাডটা এখানে সেট করি, ঠিক আছে। তারপর আমি উপরে চলে যাই। চলো ভাই আপনাদের প্রশ্ন থাকতে পারে আমি আরেকটু উপরে গেলাম না কেন? ভাই আরেকটু উপর থেকে নামতে লাগলে জন্য এনিমি মেরে দেয়, এই জন্য ভাই মনে করেন আমার কাছে তো আর লঞ্চ প্যাড নাই যে উপরে উঠবো, ঠিক আছে? তো তার জন্য সিঁড়ির এখানে উঠছি যাতে সিঁড়িতে আমি নামতে পারি। তো যাই হোক, এনিমি বলতে বলতে আর চারটা, আমার বিশেষ ওরা একই স্কোয়াডের, মানে একই ডুও আর কি, ঠিক আছে? আমি একটু একটা ইনহেলার মারলাম, সুপার ইনহেলার, তারপর করে আছি জুম, একটা দিয়েছি বুম বুম। আরে ভাই আর নিজের প্রশংসা করতে পারছি না ভাই, তোমরাই এবার প্রশংসা করো। কি রকম হেডশট মারলাম। টিমমেট আছে নাকি, হেল্প দিচ্ছে নাকি? না ভাই হেল্প দেয়নি ভাই, আমি কিলটা পেয়ে যাই, কিন্তু ওরা দুজন একই স্কোয়াডের, কারণ তাছাড়া তখন টিম ওয়াইপ আউট হতো, ঠিক আছে? তো ভাই আমি একটু ড্যামেজ খেয়ে যাই উপর থেকে নামতে নামতে, মেয়ে ক্যারেক্টার, ঠিক আছে ভাই। আমি তখন M82B নিয়ে যাচ্ছি, ওই ওদিক দিয়ে ঢুকে গেছে, ওই দিক দিয়ে ঢুকে গেছে। বাড়ি ভাই, আব্দুল বাড়ি ভাই, ও ভাই যাচ্ছে যে আমার কিলটা মেরে দেবে। যাই হোক দেখি কিলটা কে পায়, লাস্ট কিল। তো ভাই এখানে আমি গ্লোয়াল মেরে দিলাম, জোন ড্যাশ লিখলে মারা যায়। কি রে ভাই এখনো এসেছে জোন পোষার নাকি রে ভাই? জোনটা আমাদের লাস্ট জোন দিছে ভাই সামনের দিকে, আমরা এগোচ্ছি, কিন্তু ভাই কই ভাই জোন পোষার নাকি? আজব ভাই, জোন পোষার মনে হয়। এ ভাই আমার মারলো, ড্যামেজ খাইছি ভাই, ড্যামেজ খাইছি। তো ভাই ড্যামেজ খাওয়ার পর দেখি আমার ফ্রেন্ড ফাইট নিতে চলে গেছে, এবং লেডি ক্যারেক্টার, I mean মহিলা ক্যারেক্টার, I mean মেয়ে ক্যারেক্টার, এ ভাই টিম আপ করে ভাই, আমি মারছি। যাই হোক ভাই টিম আপ ভাই, টিম আপ। এই যে আমার ফ্রেন্ড একবার মেরে দিছে, অবশেষে পেয়ে গেলাম বুইয়া।